ये, चीज़ चीज़। <laughs> पे। पे बारा बारा ये <laughs> और सोड़ी खा खोज रे দুদিন

আরে tadi baba ho mole bhagte হচ্ছে mara amar te ki ananda aache ai vaal tor ke pole bojate parbo পারে

হাই বড়া আ আমরা আ আনন্দ হচ্ছে না আই তোদেরকে সত্যি বলে মজাতে পারবো না তাহলে তো হল আমাদের একটা পার্টি দিতেই হবে বড়া না বললে চলবে না কিন্তু লাওড়া আরে ভাই দেবো রে দেবো আগে আমার বই ডেলিভারিটা তো হোক আর তারপর বড়া তোরা যা চাইবি তাই খাব লাওড়া

ও তাই পোটাকার এক সপ্তাহের মধ্যে ডাম ফুলিয়ে দিল এই রকম একটা বাল গাড়ি থাকলে আমিও এক সপ্তাহের মধ্যে ফুল করে ফেলতাম লাউড়া বাই ছুটে যাই

হ্যাঁ বড়া তোরা সবাই এখানে আর আমি লাওড়া তোদেরকে চারিদিক খুঁজে মরে যাচ্ছে কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ হয়তো মানে বড়া আজকে আমার বই ডেলিভারি বাচ্চা হবে রে নাওড়া তোরা কাকা হবে আর আমি বাপ হব কি আজকে তোর বইয়ের ডেলিভারি হবে আরে বড়া সপন ডাক্তার আমাদের বাড়িতে এসেছে এখন আমার বইয়ের ডেলিভারি চলছে আর আমি তোদেরকে এখন ডাকতে এসেছি চল চল তাড়াতাড়ি চল নাওড়া

তাই এত তুই কাজে না গেলে তোর ওই কাজ করে দেবে তোকে সাহায্য করবে এবারে বুঝতে পারছিস তো সালা সর্ষের মধ্যে ভূতটাকে শুনেছিলাম এখন দেখছি নারু তোর বইয়ের মধ্যে সর্ষে চাষ করে দিয়েছিল ওরা এই গুদমারানি তোকে আমি কত ভালবাসতাম শালা নিজের ভাইয়ের মতো মনে করতাম আরে বড় সোড়ের বাচ্চা করতে এসে এসে আমার এই ভাবে করে ছালি শালা তোলা কোথায় কোথায় গেল ভাইটা কোথায় গেল যা তো এই মাত্র তোমার বউকে নিয়ে চলে গেল বললো নাকি পেটের ছবি করাবে অতচানি আমি রকম ছবি করার কথা বলিনি গেছে দিয়েছে 나루পুরুত তোর ঘর মেরে ছেড়ে দিয়েছে। তোর গেল আর ও কুলো গেল। মাঝখান থেকে 나루ছ চলে বড়। তোর গোলাই ঝুলে가는। তোকে আমি কিচ্ছু তুই ভাই ভাই নিজেকে শান্ত রাখ শান্ত রাখ ভেঙে পড়লে চলবে না কিন্তু তোর আমরা আবার বিয়ে দেবো পারা ও গেছে গেছেন কি হয়েছে